আজ ধারাপাতের উপস্থাপন অবৈধ হকার উচ্ছেদ অভিযান কল্পে সরকার গৃহীত পদক্ষেপের প্রসঙ্গে সংবাদপত্রের সম্পাদককে একটি চিঠি। মাননীয় সম্পাদক মহাশয় সমীপেষু, আনন্দবাজার পত্রিকা, 6 প্রফুল্ল সরকার স্ট্রিট, কলকাতা 700001। বিষয়: অবৈধ হকার উচ্ছেদ অভিযান। মহাশয় মহাশয়া, আপনার বহুল প্রচারিত পত্রিকার মাধ্যমে আজকের দিনের একটি গুরুতর সমস্যা অবৈধ হকার উচ্ছেদ অভিযান সম্পর্কে আমার বক্তব্য তুলে ধরতে চাই। আশা করি আপনার সহযোগিতা পাব। এটা ঠিক যে বর্তমানে অবৈধ হকার সংখ্যা শহরের রাস্তাঘাটে ক্রমশ বাড়ছে। এর ফলে নানা অসুবিধার সৃষ্টি হচ্ছে। গাড়ি রাস্তার দুধারে প্রায় অর্ধেক অংশ জুড়ে তারা তাদের দোকান পাচ্ছে। এতে রাস্তা চলাচলে পথচারীরা ফুটপাত ব্যবহার করতে পারছে না। প্রায় বাধ্য হয়ে তাদের গাড়ি চলার রাস্তা দিয়ে যাতায়াত করতে হচ্ছে প্রতিনিয়ত। এর ফলে বড় রাস্তাগুলিতে প্রতিদিন ব্যাপক হারে যানজট তৈরি হচ্ছে, পথচারীদের দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে। গাড়ির সংখ্যাও প্রতিদিন বৃদ্ধি পাওয়ায় রাস্তা চলাচল করা দুঃসাধ্য হয়ে দাঁড়াচ্ছে। এইগুলি রাস্তাঘাটের উন্নয়ন ও সৌন্দর্যায়নকে ব্যাহত করছে, এটা খুব সত্যি। এই গুরুতর বাস্তব সমস্যার সমাধানকল্পে রাজ্য সরকার শেষ পর্যন্ত হকার উচ্ছেদের পথ বেছে নিয়েছে। কিন্তু উচ্ছেদই কি এই সমস্যার একমাত্র সমাধান? এই মানুষগুলোর রুজি রুটি চলে হকারির মাধ্যমে। তাই তাদের পাকাপাকি পুনর্বাসনের ব্যবস্থা না করে শুধুমাত্র উচ্ছেদ করলে এই সমস্যার আদৌ কি কোনো সমাধান হবে? সংসার চালানোর জন্য এদের কাছে কোনো চাকরি নেই, তাই এরা বাধ্য হয়ে হকারি করে। তাই আমাদের বুঝতে হবে, রাজ্যের অর্থনীতিকে আগে মজবুত করতে হবে। একথা ভুললে চলবে না, অন্ন, বস্ত্র, বাসস্থান পাওয়ার মৌলিক অধিকার সকলেরই আছে, এই হকারদেরও আছে। দেশ গঠনে, সরকার গঠনে এই হকারদের ভোটও যথেষ্ট মূল্য রয়েছে। তাই তাদের বিকল্প পুনর্বাসন ছাড়া উচ্ছেদ কি যুক্তিপূর্ণ? এই বিষয়গুলির প্রতি সরকারের দৃষ্টি আকর্ষণের অনুরোধ জানালাম। বিনীত, নিজের নাম ও পরিচয়, অর্থাৎ যে লিখছে তার নাম এবং তার পরিচয়, এবং বাঁদিকে অন্যদিকে তারিখ এবং স্থান, অর্থাৎ কোথা থেকে লিখছে সেই স্থানকে উল্লেখ করতে হবে। সম্পাদককে লেখা চিঠির ফরম্যাট এই রকম হবে এবং বিষয়বস্তু এই জাতীয় চিঠির এই রকম হবে। আশা করি তোমাদের সুন্দরভাবে বোঝাতে পারলাম। ভালো লাগলে আমার ভালো লাগবে, ভালো লাগলে একটা লাইক করো, একটু শেয়ার করো এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করো। নতুন ভিডিও নিয়ে আমি শর্মিষ্ঠা ধারাপাতকে সঙ্গে নিয়ে খুব তাড়াতাড়ি আবার ফিরে আসছি।